এই যেটা দেখছেন যে 16 মাইল স্ট্যান্ড, কালিয়াচক 16 মাইল স্ট্যান্ড। এখান থেকে সামনে 17 মাইল দিকে এগোতে হবে। আমরা গাড়ি ছাড়লাম। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেট্রোল পাম্প, 16 মাইল বা 17 মাইল যেটাই বলে, 17 মাইল পেট্রোল পাম্প, তার পেছনে এই দেখুন কত গ্যাঞ্জাম, জ্যাম, পুরো টোটো গাড়ি লেগে গেছে। আমরা ট্রাফিক মাইন মেনে সামনে 17 মাইল বিএসএফ ক্যাম্পের পাশ দিয়ে এই যে টার্ন নিলাম। ট্রাফিক সিস্টেম মেনে সবসময় চলাফেরা করবেন। টার্ন নিয়ে এই সামনের দিকে এগোচ্ছি।
এই সাইডে করছি, বাম সাইডে।
এই যে বাঁ সাইডে পেট্রোল পাম্প, এই দেখুন কত গ্যাঞ্জাম, কত ভিড়। পার্ক কালিয়াচকের প্রথম park dream valley children park. এই যে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক, পুরো পেট্রোল পাম্প দেখেন কি অবস্থা, ভিড়, কি গ্যাঞ্জাম। কিন্তু এই সপ্তাহ যেন না, এক সপ্তাহ পরে যান, প্রচণ্ড ভিড়। টিকিট 30 টাকা করে, ছোট বাচ্চা হোক আর বড় বাচ্চাই হোক 30 টাকা।